চমৎকার সুন্দর ঢাকা টু কক্সবাজার এক্সপ্রেস গোলাপের স্টিক দিয়ে বরণ করে নিচ্ছে।
ভাষায় আসলে প্রকাশ করতে পারবো না।
আমার কাছে আসলে একটা অন্যরকম ব্যাপার।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি ঢাকা কমলাপুর স্টেশনে। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই কক্সবাজার এক্সপ্রেস ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই সেই কক্স সত্যি চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর ঢাকা টু কক্সবাজার এক্সপ্রেস। থাকুন আমাদের সাথেই, নিশ্চয় আপনাদেরকে দেখাবো ঝিনুকের আদলে তৈরি সেই আইকনিক রেলওয়ে স্টেশন। এখন আমি আপনাদেরকে দেখাবো ঢাকা টু কক্সবাজার যে ট্রেন কক্সবাজার এক্সপ্রেস, এর ভেতরের অংশ। চলুন আমার সাথে। তেরো এসে আমাদের সিট, সিট নাম্বার উইন্ডো তেরো। সত্যি চমৎকার সুন্দর।
আমাদের সিট এখানে একটা আছে আর ওদিকে আর একটা আছে। আসলে আমরা জানেন আপনারা যে তিন মিনিটের সমস্ত প্রায় সাড়ে আটশোর উপরে সিট শেষ হয়ে গেছিল, যার কারণে আমাদের সিটগুলো দুই জায়গায় পড়ছে আর কি। আমরা
অন করেন। ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি কক্সবাজারে। সো দেখতেই পাচ্ছেন আমাদের যাত্রীদের, অর্থাৎ এখানে যারা আছেন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সবাই হচ্ছে টুরিস্ট, পর্যটক। সো পর্যটকদের সেবা দানে দেখো খুব সুন্দর একটি গোলাপ, গোলাপের স্টিক দিয়ে বরণ করে নিচ্ছে। সত্যি আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ রেলওয়ে এত সুন্দর একটি আয়োজন করার জন্য পর্যটকদের জন্য। ধন্যবাদ আপনাকে। আজকের এই কক্সবাজার এক্সপ্রেসে আপনার কেমন লাগছে কক্সবাজার যেতে, এই ট্রেনটিতে ভ্রমণ করতে কেমন লাগছে বলেন?
ভাষায় আসলে প্রকাশ করতে পারবো না যে এটার অনুভূতি কিরকম। কক্সবাজারে অনেকবারই এসেছি, কিন্তু ট্রেনে আসার এই অভিজ্ঞতা আমার মতো সকল যাত্রীদের প্রথমবারের মতো হচ্ছে এবং আমরা নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মুহূর্তের সঙ্গে আমরা যুক্ত হয়ে গেলাম এই কারণে যে এই ট্রেন যোগাযোগ যেটি আসলে এই এলাকার মানুষের কাছে কল্পনাতেও ছিল না, অনেকটা স্বপ্নের মতো।
আচ্ছা আচ্ছা,
সে অবশেষে এই বর্তমান সরকার, আওয়ামী লীগ সরকার এই কাজটি করে দেখিয়েছে।
তো ট্রেন যাচ্ছে কক্সবাজার, এটা আমার কাছে আসলে একটা অন্যরকম ব্যাপার।
Thank you ভাই, thank you. জি ভাই, আজকে এই কক্সবাজার এক্সপ্রেসে আপনার কেমন লাগছে কক্সবাজার যেতে?
যেহেতু আজকে ফার্স্ট টাইম আমরা ট্রেনটি দিয়ে মানে কক্সবাজার যাচ্ছি, তো আগ্রহটা খুব ভালো আর কি।
Thank you, thank you.
Dear viewers, Dhaka to কক্সবাজারের যে ট্রেনটি অর্থাৎ কক্সবাজার এক্সপ্রেস এই মুহূর্তে চট্টগ্রাম স্টেশনে যাত্রা বিরতি দিয়েছে। চারটা পনেরো বাজে, তো অল্প কিছু সময়ের মধ্যেই ট্রেনটি আবার ছেড়ে চলে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। সো আড়াই ঘন্টার মধ্যে ট্রেনটি কক্সবাজার পৌঁছবে, সেই কাঙ্ক্ষিত স্টেশন ঝিনুকের আদলে তৈরি কক্সবাজার রেলওয়ে স্টেশন। তো থাকুন আমাদের সাথেই, দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
তাহলে আমাদের বাধ্য বাধ্য করতে হবে। হঠাৎ কেমন আসছে ভাই দেখেন তো, আপনি আপনি দেখতেছেন, আমি ঠিক আছে, আপ ডাউন হচ্ছে।
না
কিছুই দেখি না, হচ্ছে কিনা
না হেনতে মতামত তো
ভয় ভয় পাবো।
ডিয়ার ভিউয়ার্স, এ হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনুকের আদলে যে রেলওয়ে স্টেশন আমরা যেটা দেখেছি, এই সেই ঝিনুকের আদলে কক্সবাজার রেলওয়ে স্টেশন। সত্যি চমৎকার সুন্দর কক্সবাজার রেলওয়ে স্টেশন।